ফটো রিভিল হয়েছে, তোমরা দেখেছো? ধরির ভিডিও থেকে কাজলদানির ফটো রিভিল হয়েছে কেন? কন্ট্রোভার্সি জনরাতায় মেইন কথা হচ্ছে কেন, কি হচ্ছে সে তো আমরা সবাই জানি, দেখতে পাচ্ছি কেন, কিন্তু হচ্ছে কেন? আমি দুটো লাইভ করেছি, দুটো অ্যাটেম্প করেছি। প্রথম লাইভটা করছিলাম, কথা বলছিলাম দর্শকদের সঙ্গে, হঠাৎ করে মানে ওয়াইফাই থাকা সত্ত্বেও কেটে গেল, জানি না। আবার সেকেন্ড অ্যাটেম্প করলাম একটা, কিছুক্ষণ কথা বললাম, কিন্তু প্রচন্ড ঘুম পাচ্ছিল, থাকতে পারিনি, অভ্যেস নেই তো এখন আর। তো সেই লাইভে আমার অনেক কথা বলার ছিল, সেগুলোই এখন তোমাদের বলি। প্রথম কথা হচ্ছে সীমাকে আটকানোর একটা প্রচন্ড প্রচেষ্টা চলছে। কাজলদানির এই যে ফটো বেরিয়ে যাচ্ছে, ধরি দিয়েছে আজকে, মানে ইয়েতে পোস্টে পোস্টে ধরি দিয়েছে। আর এই যে ধরির সম্বন্ধে সীমা একদিন বলতো যে যা কিছু হয়ে যাক এ আমার এগেনস্টে কোনোদিন যাবে না, বুঝতে পারছো তো? এখানে দুরকম মিক্স ফিলিং হচ্ছে। প্রথমেই হচ্ছে কর্মফল। দেখো ঠিক টিনার চ্যাটগুলো এইভাবে রিভিল করেছিল, ঠিক আছে, এই মহিলা সীমা। কিন্তু আবার অন্যদিকেও একটা কথা মনে হচ্ছে, সেটা হচ্ছে সব দোষ কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, ব্লগারের কোনো দোষ নেই? ধরো আমার বাড়িতে কেউ এলো, হ্যাঁ, যে এলো সে এসে চুরি করে নিয়ে চলে গেল, চুরিটা মানে চুরিটা চোরের দোষ, কিন্তু আমি ঢোকালাম কেন, আমার দোষ হবে না? এই যে আমার সাইবার ফ্রড হয়েছে, চোদ্দ হাজার টাকা আমার ছেলের অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে, দোষটা কিন্তু সম্পূর্ণ আমি নিজের মনে মানি, আমার দোষ। আমি বলি, মাথা চাপড়াই এবং হাজার বার তোমাদের বলেছি যে আমার বাচ্চাটার অ্যাকাউন্ট থেকে চোদ্দ হাজার টাকা তুলে নিয়ে চলে গেছে আমার দোষে, কারণ আমি বেশ কিছু ডিটেল জানি, দিতে নেই, তবু দিয়েছি। এই জিনিসটা কি বেচারামের মধ্যে আছে? আজকে ওই ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঢুকিয়েছিল কেন? ছেলেটা কার? কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা বাইরের লোক, সে দেখছে আমি এখান থেকে বিজনেস পাবো, বুঝতে পারছো? খুব আমি যখন প্রথম দিকে একদম শুরুর দিকে ভিডিও করতাম, আমি তো টেনার জন্যই এসেছিলাম এই চ্যানেল, আমাদের এই চ্যানেলটা খুলেইছিলাম টেনার জন্য, বহুবার তোমাদের বলেছি। তো টেনার বেচাকে নিয়ে আমি যখন ভিডিও করতাম তখন প্রথম দিকেই দর্শকরা লিখতেন এই মহিলা কিন্তু যে বাড়িতে যায় সেই তোমার মানে তাদের চ্যানেলটা মোটামুটি তার অবস্থা ভালো থাকে না, কারণ ওই তিনটে ছেলেমেয়ের কথা তারা বলতো। ওই যে আর একজন তোমরা জানতেই পারলে ঈশানীকে কি কাণ্ড করেছিল, ঈশানীকে কিভাবে তোমার প্রভোগ করেছিল, যে কি বলে ওটাকে, প্রোটেকশন নিয়ে তুই এগিয়ে যা, এইরকম কথাবার্তা কিন্তু আমরা কোনো না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ইয়ে থেকে, ভিডিও থেকে শুনতে পেয়েছি।
তো একটা জিনিস দেখো, আজকে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ধরো দেখছে যে আমার চ্যানেলটা গ্রো করবে, কারণ ও একটা কন্ট্রোভার্সির পোটেনশিয়াল দেখছে, সে তো তোমরা এখনো দেখতে পাচ্ছ। এখন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনাকে ছেড়ে খেয়েছে এবং এখনো চান্স পেলে ছেড়ে খাওয়ার মেন্টালিটি রাখে, তারা যেহেতু মার্কেটে আর কোনো কন্টেন্ট নেই, আবার টিনাকে নিয়ে বসে গেছে, টিনার কম মানে ইয়ে ভিডিও নিয়ে বসে গেছে, বুঝতে পারছো? আর মার্কেটে এখন একটা ইয়ে ছড়ানো হচ্ছে যে, আমি তোমাদের পড়ে শোনাবো, পৌলমী আইকাত ম্যাডাম, সম্ভবত নামটা ঠিকই বলছি, মানে নামটা তো ঠিকই বলছি, সারনেমটাও ঠিকই বলছি, এ I K A T বোধ হয় এরকম। উনি খুব সুন্দর একটা লিখে গেছেন কমেন্ট, এবং আর একজন লিখেছেন, ওনার নামটা এখন ঠিক মনে করতে পারছি না, পড়ে আমি দেখাবো কারণ এত বড় আইডি আর কি। দুজনেই লিখেছেন যে মার্কেটে এখন একটা নতুন স্টোরি আনা হচ্ছে, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওয় কথা বলছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে দেখতে পেল এই কন্ট্রোভার্সিটার একটা পোটেনশিয়াল রয়েছে, এটা মানে অনেক দূর এগোবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি চায়, একটা বেশ তাগড়া কন্ট্রোভার্সি যেটা বেশ চলবে। ও একদম ফাঁদিয়ে বসলো, কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিজের গ্রুপের মধ্যে নিল, রেগুলার তাদের সঙ্গে কথাবার্তা বলে একটা স্টোরি কি করে ফর্ম করবে সেটা একটা প্ল্যান করলো, এবং তারাও দেখলো ওই গুপ্তি, তারপরে ওই রিপ্তি, মিথ্যা লাইফস্টাইলের রিপ্তি, যারা এখন বর্তমানে কর্মফলের বাঁশ খেয়েছে তাদের কথাই বলছে, এরম আরো হাজারটা, বুঝতে পারছো? তো সে দেখলো পোটেনশিয়াল রয়েছে এই কন্ট্রোভার্সিটা, এইটা নিয়ে একটা বেশ এক দেড় বছর করে খাবো আমরা। বাকিরাও দেখলো যে দারুণ ব্যাপার তো, আমাদের কোনো মেহনত করতে হচ্ছে না, বিশেষ করে ওই ক্যাঁতা গুপ্তি বুড়ি, আমাদের কোনো মেহনত করতে হচ্ছে না, ইজি কন্টেন্ট, বুঝতে পারছো? শুধু একটা মেয়েকে কিছু গালি এবং কি একটা মানে তার ব্লগ থেকে কথা নেব আর তিনটে কথা নিজের থেকে জুড়ে দেব, দিয়ে একটা কন্টেন্ট নেমে যাবে। এইভাবে দেড় বছর করে খেলো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তো কন্টেন্ট খুঁজবেই, সীমা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও দেখলো যে এই কন্ট্রোভার্সিটার পোটেনশিয়াল আছে, এটাকে আমি মশলা মাখিয়ে বেশ ঝালমুড়ি বানিয়ে একটা ভালো রগরগে একটা চটপটা জিনিস দর্শকদেরও দিতে পারবো, প্রচুর ভিউ হবে, টাকা হবে, এইটা থ্রু দিয়ে আমি মানে আপুদের থেকে দান এনে দিতে পারবো, অনেক কিছু। এগুলো তো গ্রো করলো, প্রথমেই তো এতটা বুঝতে পারিনি। কিন্তু ছেলেটা কার ছিল? সীমার ছিল? এই যে বাবা, এ যদি এতই মহান বাবা, এর বুকের মধ্যে ছেলের জন্য যদি এতই কষ্ট, তাহলে সে কোনটা দেখবে? সে টাকা দেখবে, ফরচুন দেখবে, না সে এইটা দেখবে যে আমার ছেলেটার মাথার উপর থেকে মায়ের হাত কিন্তু একদম সরে যাচ্ছে?
এই কাণ্ড শুরু হলে কোনো মতেই কিন্তু ওই মেয়েটিকে আমি ফিরিয়ে আনতে পারবো না। আর সে যদি ভেবে থাকে যে ড্রাইভারের মেয়ে, কিভাবে বলে না এখন, এই কিছুদিন আগে অবধি বলে গেছে ড্রাইভারের মেয়ে, এত বড় সাহস, ড্রাইভারের মেয়ে, ওর বাবা কি, ওর বাবা তো কিছুই নয়, what not. যাই হোক, বাবা তুলে কথা বলারই দরকার নেই, কিন্তু এই অশিক্ষিত কুশিক্ষিতরা এইভাবেই বলে। ড্রাইভারের মেয়ে, সে বাড়ির লোকেরাও তাকে খুব একটা পাত্তা দেবে না, দুদিন পরে আমার পায়ে এসে পড়বে। কিন্তু তাতেও কি, সেইটাও যদি হতো, যে জিনিসটা টিনার ছিল, বুক দিয়ে ও সংসারটা করেছিল, ওইভাবে অত্যাচারিত হয়ে ওয়াইটিতে ভারবালি মলেস্টেড হয়ে তারপর যদি ও ফিরেও যেত, ভাঙা সংসার কি জোড়া লাগতো কোনো মতেই? আয়না জোড়া যায়, মন জোড়া যায়। তার মানে দোষটা কার হয়েছে? ব্লগারের দোষ হয়নি, ছেলেটা তো তার। বউ তাড়িয়ে নাম ঠাম্মা নাতির মা হয়েছে, তাহলে সে নাতি দেখবে না পাঁচিলের পয়সা গুনবে? কোনটা তার উচিত? কোনটা মানে কার অন্যায়টা বেশি? বাইরের লোক যে, সে পাতানো পিসি হয়ে বসলো এবং এসে তোমার নিজের পিসিকে হুট আউট করে দিল, কিন্তু যারা নিজের পিসির আপন লোক তারা করতে দিল কেন? সেই বুড়িরও পেটের সন্তান সৌমালি, এই লোকটারও নিজের মায়ের পেটের বোন, তারা কেন সৌমালিকে বাজে পিসি বলতে দিল? সব দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্যাগ তুলে গেছে, সে তো বিজনেসের খোঁজেই গেছে, সে পয়সা পাবে সেখানে গেছে, সে তো যাবেই। কিন্তু সম্পর্কটা আমার, অথচ মহান পিতা, আমি ফ্যামিলি ম্যান, আমি ফ্যামিলি ম্যান, আমি পরিবার নিয়ে আছি, এইটা ইউএসবি করে এই লোকটা দেড় বছর ধরে কামিয়ে খেলো, ধর্মের কল বাতাসে নড়লো। এখন ওই লোকটা পুরো উলঙ্গ হয়ে আছে, প্রত্যেক দিন মাইক নিয়ে বলছে আমার ছেলের জন্মদিন, আমার ছেলের জন্মদিন, প্রত্যেক দিন একবার করে বলবে আমার ছেলের জন্মদিন আসছে, আমার ছেলের জন্মদিন আসছে। মানে এখনো যদি কেউ গিফট পাঠাতে চাও তোমরা পাঠাতেই পারো, এখন তোমরা গিফট পাঠাতেই পারো, তোমাদের কাছে আমার ছেলের অ্যাড্রেস তো রয়েছে, আমাদের অ্যাড্রেস তো রয়েছে, পাঠাবে ছেলের নাম করে সবও আমি। এখন আর ও অত বড় গিফটের আশা করে না, কিন্তু জামা কাপড় তো পেতেই পারে। প্রত্যেক দিন না হলে বলে কেন একটা মানুষ? ছেলের জন্মদিন তো আসছে, আমার ছেলেরও জন্মদিন এ মাসে, আমি কতবার বলছি আমার কাজের জায়গায়। তো যাই হোক, এই একটা ব্যাপার হলো। দ্বিতীয় কথা, ছেলেটা মা হারা হবে, সেইটা কে দেখবে? ছেলের বাবা দেখবে, ছেলের ঠাকুমা দেখবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো বিজনেস দেখবে, সে সেটাই দেখেছে। আজকে সব দোষ সীমার গায়ে দিয়ে আজকে ওই বেচারা মুখ মুছে চলে যাচ্ছে, এবং ওর তরফের যে কন্ট্রোভার্সি লিগাল অ্যাডভাইজার, তিনি একটা স্টান্স নিয়েছেন যে ওকে কি, এটা দর্শকরা বলছে, তোমাদের পড়েই শোনায়, যে বেচারামকে কিছু বললেই কেস খাবে, এইরকম একটা বাতাবরণ করে দিচ্ছে। তাতে কি হচ্ছে, বেচারামেরও মনে হচ্ছে যে হ্যাঁ এই লিগাল অ্যাডভাইজারের ছত্র ছায়া বেশ ভালো। কিন্তু একটা কথা হচ্ছে বেচারামের use and throw policy, use and throw policy, ও কারুর নয়, ও কারুর হতে পারে না। তোমাদের বহুবার বলেছি, চারটে মানুষের জীবনও নষ্ট করেছে। এক হচ্ছে সৌমালি, সৌমালি জীবনটা নষ্ট করতে পারেনি তার হাজবেন্ডের জন্যে, বুঝতে পারছো? নাহলে বাপের বাড়ির যে চাপ ছিল, বেচারাম যেটা চেয়েছিল, সৌমালি ওয়াইটিতে কাজ করে, ঠিক টিনার সঙ্গে যেটা করেছে, তুই ডেলি ব্লগ দিয়ে দেখ না কি হয়, ওই কথাগুলো না ঠিক আমার বুকে এসে লাগতো। এখানে টিনার জন্য এসছিলাম এই জনরাটাতে, নিজের রেসিপি চ্যানেলটাকে বরবাদ করে দিয়ে। ঠিক আছে, টিনার কিছু মনে হতো না, কারণ ও আগের পাঁচ বছর ওয়াইটিতে থেকে এসছে, ও জানে ওয়াইটিতে থাকলে বেশ কিছু কাদা মাখতে হয়। কিন্তু আমি তো নতুন নতুন ছিলাম, কি কি বেচারাম বলে রেখেছে আমায় জিজ্ঞেস করো, আমার মুখস্থ আছে। তো ওয়াইটিতে তুই ডেলি ব্লগ দিয়ে দেখ না কি হয়, কি কাণ্ড না করিয়েছে। এবং এখনো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অসভ্যতার জন্য টিনাকে বারো ভাতারি শুনতে হচ্ছে। আজকের কমেন্টেও আছে যে বারো ভাতারিদের ভিউ বেশি হয়। আজকে বারো ভাতারি কাকে বলে? আজকে বারোটা মানুষের সঙ্গে কি টিনা থেকেছে? আজকে এই যে লোকটা, এর বিবাহিত স্ত্রী ছিল এবং ওই মাতালটা ক্লেম করছে যে তার সঙ্গে সহবাস করেছে টিনা। আজকে দেখো অনেক ধর্ম আছে যে ধর্মে দ্বিতীয় বিয়ে মেয়েদের চলে, তাহলে তাদের তোমরা বারো ভাতারি বলবে? তসলিমা নাসরিনের তিনটে বিয়ে হয়েছে, শ্বেতা তিওয়ারির দুটো বিয়ে হয়েছে, আর অর্ক ফর্কগুলো তো বানানো, ওগুলো তো সত্যি না, ওগুলো তো মাতাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নারীটা খুব ভালো করে জানে যে তথ্য দেব ওরা বেচবে, ওদের কাছে বেচার মাল মশলা লাগে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রফেশনালিজমের নামে মানবিকতা ওয়ার্ডটাই ভুলে যায় যে বেচতে এসছি, তথ্য পেয়েছি, দর্শকরা নেবে, বেচবো, কারণ দর্শকরা তো চটপটা গল্প নেবে। এই জনরাটাই তো তাই, ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে। সীমা ঠিক বলেছে। তো যাই হোক, সীমা সম্বন্ধেই বেশ কিছু কথা বলবো। সীমার দোষ আছে, বলছি না ধোয়া তুলসী পাতা, কিন্তু বেচারাম ভার্সেস সীমা হলে আমি কিন্তু সীমার দলে, শুধুমাত্র বেচারাম ভার্সেস সীমা এই এটাতে, কারণ সীমাকে দোষে মানে ডুবিয়ে দিয়ে মুখ মুছে অন্য লোকে চলে যাবে, এই জিনিসটা কি মরালি এথিক্যালি ঠিক? আমি শুধু যুক্তির পক্ষে আছি, তোমরা বলো তো এই যুক্তিটা ঠিক? একজন দর্শক খুব সুন্দরভাবে সামারাইজ করে দিয়েছেন পুরো কমেন্টটা, আমি তোমাদের পড়ে শোনাবো। Welcome back to my channel My World of Words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, কমেন্টটা পড়ে শোনো।
পিনও করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, ওই যে ভদ্রমহিলার কথা বলছিলাম, বললাম নামটা ভুলে গেছি, ওনারই কমেন্ট, ওনার আইডি হচ্ছে হ্যাপি সোল ওম শান্তি। কি দারুণ না আইডিটা, ওম শান্তি। তো শুরু করি। ম্যাডাম থাকতে বেচু কতটা লাকি, একটা মানুষ যে কিনা নিজের হাতে বউ বাচ্চাটা সবার দ্বারা উপভোগ করালো, ইনকাম করলো, নিজের হাতে নিজের বউ বাচ্চাকে বেচতে, এমনকি নিজের বউ বাচ্চা প্লাস মায়ের পেটের বোনকে বেচতে ইজাজত পারমিশন দিয়েছিল এই ব্লগার, পারমিশন দিয়েছিল বলে আজকে সীমার ঔদ্ধত্য হয়েছিল, সীমার সাহস হয়েছিল ওদের নিয়ে ওইভাবে বাজে পিসি থেকে আরম্ভ করে টিনাকে টেপি গামলায়, গামলা নামটা বোধহয় সীমাই দিয়েছে, এইরকম ভাবে বেচার, এবং ছেলেটাকে তো মানে কুইন্টাল দরে বেচেছে, তার ফটো লাগিয়েছে, তার গলার স্বর তুল শুনিয়েছে, যখন খুশি ওদের বাড়িতে যেত ক্লিপিং তুলে এনে বেচতো। ইজাজতটা কে দিয়েছিল, বাড়িতে ঢুকতে কে দিয়েছিল, গাড়ি করে সীমাকে নিয়ে কে ঘুরতো। আজকে সীমাকে আটকানোর চেষ্টা হচ্ছে কাজলদানির ফটো দিয়ে। কাজলদানির ব্যাপার ওই জন্য সীমা আগে থেকে বলে রেখেছিল, বুদ্ধি রাখে মহিলা। যখন ওই তন্দ্রার সঙ্গে ঝামেলা হয়েছিল, তন্দ্রা ওকে ধমকি দিয়েছিল যে তোর গোপন কথা বলে দেব, বুঝতে পারছো? তখন ও বলেছিল তুই কি বলবি আমি বলে দেবো বলে সীমা বলে দিয়েছিল সব কথা। এটা আমি এই জনরাতে জয়েন করা দু তিন বছর আগের ঘটনা, সুতরাং সবটাই দর্শকদের থেকে পাওয়া, অথেন্টিসিটি ক্লেম করছি না। আচ্ছা, পুরোটা পড়ে শোনাই, তোমরা নিজেরাই বুঝতে পারবে। খুব সুন্দর লিখেছেন এই ম্যাডাম। ইনি লিখছেন, ম্যাডাম থাকতে বেচু কতটা লাকি দেখো, একটা মানুষ যে কিনা নিজের হাতে বউ বাচ্চাটা সবার দ্বারা উপভোগ করালো, ইনকাম করলো, আচ্ছা রোজ নিজে ও কিমা এবং টিমকে দিয়ে বিক্রি করালো। এখানে এই কথাটা একটু ফুটকাটি, আজকে সীমা বলেছে যে বেচারাম অনেক গোপন কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই গুপ্তি আর রুপ্তি এদের সবাইকে দিয়ে বেরিয়েছে, গুপ্তি রুপ্তি দুপ্তি ঢুপ্তি এদের সবাইকে দিয়ে বেরিয়েছে ভেতরের গোপন কথা, বুঝতে পারছো, সেই ডে ওয়ান থেকে। আচ্ছা, বিক্রি করলো, এখন ও দোষী হচ্ছে সীমা। রোজ নিজে ওই সীমা এবং টিমকে দিয়ে বিক্রি করালো নিজের বউ বাচ্চাকে, এখন দোষী হচ্ছে সীমা, আগে ছিল টিনা। সত্যি বেচারামের কোনো দোষই হয় না, এই এক অদ্ভুত পাকাল মাছ ওয়াইটিতে, যার গায়ে দোষই হয় না, দোষই লাগে না। শুনেছি পাকাল মাছের গায়ে পাক লাগে না, না জল লাগে না, এরকম কিছু একটা ব্যাপার আছে না? তো যাই হোক, আগে দোষী ছিল টিনা, এখন দোষী হচ্ছে সীমা। এই তো, এই যে তোমার ছেলের জন্মদিন আসছে, এটা শুরু হয়ে যাবে, দেখবে না কিছু মানে ফ্রাস্ট্রেটেড মানুষ আছে, তারা শুরু করবে ছেলের জন্মদিন টিনা তুই এখানে বসে আছিস, ছেলের জন্মদিন, যেন ওয়েস্ট বেঙ্গলে থাকলেই ওরা ওকে মাথায় করে নিয়ে গিয়ে ছেলের কাছে পৌঁছে দিত।
একটা মা কখনো আর ছেলের থেকে দূর করতে পারে না, কেউ একটা মাকে আটকাতে পারে না, তুমি যাও তোমাকে ঠিক ঢুকতে দেবে। মানে এরা কিরকম জানো, এদের জন্যই ওই শাস বহু সিরিয়ালগুলো চলে। তোমরা ওই সিরিয়ালটা দেখেছো কি? ওই শ্বেতা তিওয়ারি, শ্বেতা তিওয়ারি ম্যাডামই বোধহয় অভিনয় করেছিলেন। সার্জারি হচ্ছে, ডাক্তারকে সরিয়ে দিয়েছেন, মঙ্গলসূত্র কি তাকত দেখো, মাথায় সিঁদুর মঙ্গলসূত্র নিয়ে টপ ক্লাস সার্জারি, যেটা একদম মানে হাই লেভেলের পড়াশোনা করে আসা, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসা ডাক্তাররা করে ওই ধরনের সার্জারি, তাদের সরিয়ে দিয়ে একটা পত্নী কি তাকত সে সে হাজবেন্ডের সার্জারি করে বেরিয়ে গেল। এই সমস্ত সিরিয়াল চলে কেন? এই ধরনের মহিলাদের জন্য। একটা মা কখনো ছেলের থেকে দূর থাকতে পারে না, এত কাণ্ড দেখেছে। আবার বলবে, এই যে ছেলেটার জন্মদিন আসছে না, টিনাকে নিয়ে আবার শুরু করবে এরা, অন্তত এক দুদিন। তো যে এই কমেন্টটা পুরো করি, খুব সুন্দর লিখেছেন ইনি। এখন ও দোষী হচ্ছে কি মা, আগে ছিল টিনা, বাট বেচুকে ঝেড়ে কাপড় পরানোর কারোর সাহস নেই। আজ বউয়ের চ্যাটগুলো কে অন্যদের হাতে তুলে দিয়েছিল? সে তো বটেই, বউয়ের চ্যাটগুলো কে তুলে দিয়েছিল? সীমার হাতে কে তুলে দিয়েছিল? সীমার বড় দোষ না? আজকে বেচারাম, বেচারামের বেচারাম অ্যান্ড কোম্পানি, হাফ প্যান্ট বাহিনী, বেচারাম এবং তার বাবা মার যদি ইজাজত না থাকতো সীমার সাহস হতো? পুরো দোষ আজকে সীমার। সীমা কতবার বলেছে আমায় খোঁচিও না, আমায় খোঁচিও না, তবু ওই লোকটা বলে যাবে। ও ওর কন্ট্রোভার্সি চাই, না হলে ওর ভিউ হয় না, ওর নিজের যোগ্যতায় হয় না কিছু। তবে দশ মানে ভগবানের মার দুনিয়ার বার, আর ও কিন্তু এই আমি বানিয়েছি নিজের যোগ্যতায় প্রতিবাদ প্রতিবাদ পরিবার প্রতিপালন করছি, এটা আর বলতে পারবে না। সবই ছেলে দেখিয়ে ভিক্ষে চাওয়া, দানের টাকা, ভগবান জগন্নাথ প্রুফ করে দিলেন। আচ্ছা, আহ বউয়ের চ্যাটগুলো কে অন্যদের হাতে তুলে দিয়েছিল? চারটে জিজ্ঞাসা চিহ্ন। কিমা টাকা রোজগার করে কিছু টাকা হয়তো কম দিয়েছে, এটা একটা কথা বলা হচ্ছে যে বেচারাম এবং বেচারামের মায়ের সন্দেহ। Monika my darling, Monika darling এর প্রথম থেকেই সন্দেহ হচ্ছে যে সীমা টাকা তো এনে দিচ্ছে, ওদের পুরোটা দিচ্ছে না। কি অদ্ভুত না? যে মিডিয়াটা সে যদি ওয়ান পার্সেন্ট নেয়ও, ওদের মানে সেই মানসিক ইয়েটা নেই। ওই যে বেচারাম একদিন বলছিল মনে আছে, কারোর সঙ্গে ভালো ব্যবহার করলে পেয়ে বসে, মানে ভালো ব্যবহার করাটা ওদের কাছে বিরাট কিছু করে দিলাম লোকের জন্য, এরকম একটা ফিলিং। তো যাই হোক, সীমা টাকা রোজগার করে কিছু টাকা হয়তো কম দিয়েছে, তাও হয়তো প্রমাণ নেই, বাট ছেলে দেখিয়ে দান বেচু নিল কেন এক্স্যাক্টলি? আমি তো প্রথম থেকেই বলছি, সেই মানে রেলওয়ে স্টেশনে গামছা পেতে ছেলে সামনে শুয়ে বিক্রি করে, দান চায় বেচারামকে দেখে আমার ঠিক সেই রকম রেলওয়ে স্টেশনের বিক্রি মনে হয়, বুঝতে পারছো? ছেলে দেখিয়ে দান কেন নিল?
তোমরা এই যে দেখলে না বাচ্চাটার নেবুলাইজিং হয়েছে, সেই ব্যাপারটা নিয়েও কত কন্ট্রোভার্সি, কত লোক, কত দর্শক, কত ক্রিয়েটার বলছে যে ওকে হসপিটালে ভর্তি করাই হয়নি। এখানে বুঝতে পারছো না যে ছেলে দেখিয়ে এই ব্লগার অস্তিত্ব রাখতে চাইছে ওয়াইটিতে, ছেলের অসুস্থতাটা ওর বেচতে চাইছে ও। তো যাই হোক, এখন ছেলের জন্মদিন বেচছে। তারপর শোনো, সেটা নিয়ে কেন কোয়েশ্চেন নেই? এসব নিয়ে কোয়েশ্চেন হয় না বন্ধু। ওই বেচু ওর কিমার মধ্যে কিমা অনেক বেটার আমার মতেও, বেচারাম আর কিমার মধ্যে বেচারাম অনেক, এই বেচারাম অনেক বাজে, সীমা অনেক বেটার। কারণ সীমা বিজনেস করতে গেছে ওপেনলি, সীমা বিজনেস করতে গেছে ওপেনলি, বুঝতে পারছো? আচ্ছা, ও আগে মুখ খোলেনি, একদমই তাই, সীমা আগে মুখ খোলেনি, বেচুর মতো নিজের পরিবার বিক্রি করেনি। যাই হোক, ওম শান্তি। আমি জবাব দিয়েছি ওম শান্তি, একদম আমার মনের কথাটা লিখেছেন। ওই জন্যেই বেচু ভার্সেস সীমা হলে আমি সীমাকেই সাপোর্ট করব। আমি আমার দর্শক বন্ধুদের কাছেও আমার নিজের পয়েন্ট অফ ভিউটা নিশ্চয়ই প্রকাশ করে দিতে পারলাম। কারণ বারবার বারবার তোমাদের মনে হয় যে সীমা টিনাকে এত কথা বললো, তবু তুমি সীমাকে কি করে সাপোর্ট করো। কালকে আমি দুটো লাইভ করেছিলাম, লাইভ দুটো হয়নি, সাকসেসফুল হয়নি। আচ্ছা, আর একটা কমেন্ট এসছে, সেটা পরে শোনাবো, ঠিক আছে? ভিডিওটা বড় হয়ে যাবে। তোমাদের তাহলে মতামত জানিও, এই ভিডিওটা নিচে লিখো। এবং আমি তোমাদের আরেকবার ক্লিয়ার করে দিই, বেচারাম ছেলে বেঁচেছে, বউ বেঁচেছে, পরিবার বেঁচেছে সীমাকে হায়ার করে, সুতরাং দান নিয়েছে। এবং বেচারামের মায়ের বারবার একটা সন্দেহ ছিল যে সীমা বোধহয় বেশি টাকা মেরে দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, এই যে টিনার ওই সংসার থেকে চলে গেছে, এই জিনিসটা এই বেচারাম এবং সীমা দুজনে মিলে এনসিওর করেছে, নিশ্চিত করেছে যে যাতে টিনা ওই পরিবারে ফিরে না যায়। টিনার যাবার ইচ্ছে ছিল, যার জন্যে ওই কি বলে ওটাকে, সালিশি সবাই ক্ষমা চেয়েছিল, ওর মা ক্ষমা চেয়েছিল। যখন দেখলো ওর মা ওদের বাড়িতে গিয়ে দেখলো যে কোনোভাবেই কিছু পসিবল নয়, তখন হয়তো বাড়ি আসার পর এই মাতালের সঙ্গে যোগাযোগ হয়েছিল, তার আগে কিন্তু কিছু হয়নি। দেখো, একটা অর্ধশিক্ষিত মেয়ে, সে কোথাও তো কোথাও গিয়ে দাঁড়াবে। মাতাল ওরা বুঝতে পারেনি, মাতাল যে আরো বড় বেচারাম ওরা বুঝতে পারেনি, তাহলে ওর হাতটা অন্তত ধরতো না। কিন্তু টিনার বাবা পুরো চেষ্টা করেছিল, টিনার মাও কিন্তু প্রথম দিকে গিয়ে হাতে পায়ে ধরেছিল। টিনা বলেছিল কতবার কতবার হাতে পায়ে ধরেছি, বলেছি ভুল হয়ে গেছে, চলো সংসারটা করি। টিনা বলেছিল। এই সংসারটা মিলতে দিতে চায়নি বেচারাম নিজে, বেচারামের মা এবং সীমা তো অবশ্যই, সীমা সেটা স্বীকারও করেছে যে দর্শকদের জন্য আমি সংসার মিলতে দিতে চাইনি।
যখন কিছু পাওয়া যায় না সব দোষ দর্শকদের হয়। দেখো, বাইরের লোক সে তো বিজনেস করবেই, সে তোমার সংসারের মানুষকে নিয়ে, তোমার পরিবারের সদস্যকে নিয়ে নিজের ফরচুন বানাতে চাইছে, কিন্তু নিজের পরিবারের মানুষকে প্রোটেক্ট করার দায়টা কার? ছেলেকে বাবা বাঁচাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাত থেকে। ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সঙ্গে নিয়ে গাড়িতে চড়িয়ে ঘুরিয়েছে, তারাপীঠে নিয়ে গেছিল। তারাপীঠে কি হয়েছে আজকে বেচারাম হুমকি দিচ্ছে, বলে দেবো। নিয়ে তো তুই গেছিলিস, নিয়ে যাওয়ার দায় তো তুই অস্বীকার করতে পারিস না। তারপরে সেই ফার্স্ট জানুয়ারি কাটাতে গেছিল সীমার সাথে, সীমা নিজের সন্তান এবং স্বামী ফেলে সেখানে গেছিল, ওর সঙ্গে বিজনেস করতে গেছিল, কিন্তু ওরা তো নিয়ে গেছিল। সীমা ওদের বাড়ি পাঁচ দিন পরেই গেছিল, টিনা চলে আসার পাঁচ দিন পরেই গেছিল, ওরা ঢুকতে দিয়েছিল। নিজের মেয়ের দরজা দিয়ে গেছিল ওই দুই বুড়ো বুড়ি। নিজের সীমা দিদি বলে নিজের বোনকে অধিকার দেয়নি, ফোঁটা দেওয়ার সীমাকে অধিকার দিয়েছিল। তাহলে আজকে মুচ মুখ মুছে ব্লগার শতা সাজবে আর সব দোষ সীমার। তাহলে এই ভিডিওটার টাইটেল দিই যে সব দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারে, ব্লগারের কোনো দোষ নেই। তোমাদের মতামত জানতে চাই নিশ্চয়ই লিখো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.